নমস্কার, আপনারা দেখছেন Hili News Bangla. যে খবরের চোখ রাখবো, শিকড়ের টানে বালুরঘাটে রোবোটিক্সের আলো ছড়ালো মুম্বাইয়ের দশম শ্রেণীর ছাত্রী ক্যাভিয়া। শিকড়ের টানে মুম্বাই থেকে বালুরঘাটে এসে robotics বিষয়ক কর্মশালার আয়োজন করল দশম শ্রেণীর ছাত্রী কাভিয়া কাব্য মজুমদার।
Grateful for this opportunity. Uh, if you all have any questions, I'll be happy to answer them. And I'd like to thank everyone here for support.
মুম্বাইয়ের একটি নামী বেসরকারি স্কুলে পড়লেও কাভিয়ার পারিবারিক শিকড় বালুরঘাটে। বাবা শুভব্রত মজুমদার, মা তানিয়া মহন্ত দুজনেই বালুরঘাটের বিদ্যালয়ে পড়াশুনো করে পরবর্তীতে উচ্চশিক্ষা এবং কর্মজীবনে প্রবেশ করেন। প্রজেক্ট জুলের অধীনে বালুরঘাটের Techno India Group Public School আয়োজিত এই কর্মশালায় ছাত্রছাত্রীদের হাতে কলমে রোবোটিক্স শেখানো হয়। সাংবাদিক সম্মেলনে কাভিয়া জানান, ফার্স্ট টেক চ্যালেঞ্জে অংশগ্রহণের পর রোবোটিক্সে আগ্রহ বাড়ে। এই প্রযুক্তির মাধ্যমে জলবায়ু পরিবর্তন, পরিবেশ সংরক্ষণ, জল ব্যবস্থাপনা এবং আবহাওয়ার তথ্য সংরক্ষণে কাজ করা সম্ভব। ভবিষ্যতে জেলার ভূগর্ভস্থ জলে ফ্লুরোসিস সমস্যা নিয়ে গবেষণার ইচ্ছা প্রকাশ করেছে কাভিয়া। বিদ্যালয়ের উপাধ্যক্ষ শুভব্রত সিনহা উদ্যোগটির প্রশংসা করেন। কর্মশালায় ছাত্রছাত্রীদের ব্যাপক আগ্রহ চোখে পড়ে। Bureau report, Hili News Bangla.
আমরা এখানে অনেক স্কুলে যাচ্ছি, স্টুডেন্টস স্টুডেন্টসকে রোবোটিক্স শেখাচ্ছি, রোবোটিক্সের বেসিক্স, হ্যান্ডস অন সার্কিটস বানা বানানোর এক্সপোজার।